নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনার ব্যক্তিটির Current Feelings, অর্থাৎ আপনার মনে যিনি রয়েছেন, যাকে আপনি সবথেকে বেশি ভালোবাসেন, সেই ব্যক্তি এই মুহূর্তে আপনার সম্পর্কে কি ভাবছে, অথবা গতকাল রাত থেকে এবং আজকে সকালে বা রিসেন্ট পাস্টে ওনার চিন্তাভাবনা আপনাকে কেন্দ্র করে ঠিক কী ছিল, আজকে সেটাই আমরা জানার চেষ্টা করব। আজকে রিডিংটা একটু অন্যরকম ভাবে আমি করার চেষ্টা করলাম। অন্যান্য বারের মতন দুটো পাইল না রেখে আমি এখানে আপনাদের জন্য তিনটে গ্রুপ রাখবার চেষ্টা করলাম। সো এখানে আপনারা কনসেন্ট্রেট করুন আর আপনাদের পার্সনের নাম মনে মনে তিনবার হলেও নিন, তার কথা একটু হলেও ভাবুন। নাম্বার ওয়ান গ্রুপে এখানে রাখা হচ্ছে the moon কার্ডকে, নাম্বার টু গ্রুপে এখানে রাখা হচ্ছে হুইল অফ ফরচুন কার্ডকে, নাম্বার থ্রি গ্রুপে এখানে রয়েছে the hanged man card. So চলুন শুরু করা যাক। প্রথমেই আমি শুরু করে দেবো আমার ফার্স্ট গ্রুপ অথবা যারা the moon কার্ডকে এখানে পছন্দ করে ফেলেছেন। আপনার ব্যক্তিটি আপনাকে কিন্তু বেশ মিস করছেন এবং ওনার মধ্যে না কোথাও গিয়ে একটা বিট্রেয়ালের ভয় তৈরি হয়েছে। উনি শুধু আপনাকে মিসই করছেন না, যদি উনি নিজেও আপনাকে এখান থেকে ছেড়ে গিয়ে থাকেন তবুও ওনার মনে হচ্ছে যে কোথাও গিয়ে আপনি হয়তো দোষী অথবা আপনি অন্য কারোর সাথে মিশছেন এবং আপনাকে হারিয়ে ফেলবার একটা ভয় তৈরি হয়েছে, অথবা ওনার কোনো রকম কোনো কাছের মানুষের কাছ থেকে খুব ধোকা খাওয়ার মতন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শুধুমাত্র তাই নয়, এই ব্যক্তির মনের মধ্যে বেশ একাকিত্ব বিষয়টা ভারী হয়ে উঠছে। এখানে এই ব্যক্তি আপনাকে অনেক বেশি মিস করেন এবং এটা দেখা যাচ্ছে যে আগামী মাস সেপ্টেম্বর মাসে উনি কিন্তু আপনাকে আরো বেশি বেশি করে মিস করতে শুরু করবেন। নয় নম্বর আঠারো আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে, টোয়েন্টি সেভেন নাম্বার আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। আপনার মানুষটা কোনো রকমভাবে কোনো ওয়াটার সাইন হতে পারে, পাইসেস হতে পারেন, ক্যান্সার হতে পারেন, অথবা হতে পারেন আর কি আছে ওয়াটার সাইন, পাইসেস আছে, ক্যান্সার আছে, আর এদিকে আপনার রয়েছে স্করপিও রয়েছে। ইয়েস, তো স্করপিও উনি হতে পারেন, তবে এখানে এটা দেখে স্করপিও হওয়ার চান্স কম মনে হচ্ছে, ক্যান্সার অর পাইসেসই কিন্তু এখানে উনি হতে পারেন। ইয়েস, ওনার লাইফ এই মুহূর্তে মেজর মেজর ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে চলেছে। ওনার জীবনে কিছু এন্ডিং হয়েছে এবং নিউ বিগিনিং এর জন্য উনি তৈরি হচ্ছেন। আমাদের জীবনে কোনো কিছু এন্ডিং কেন হয়? কোনো কিছু শেষ হয়ে গেলে আমরা কষ্ট পাই, বাট আমাদের জীবনে কোনো কিছু শেষ হওয়ার পরেই কিন্তু নতুন কিছু ভালো কিছু আসে। অ্যাকচুয়ালি এটাকে শেষ নয়, এটা আমাদের মধ্যে এক ধরনের ট্রান্সফরমেশন, পুরনো কিছুকে দূর করে নতুন কিছুর জন্য জায়গাকে ফাঁকা করে দিচ্ছে। আচ্ছা, তো এই ট্রান্সফরমেশন পিরিয়ড কমপ্লিট হয়ে যাওয়ার পর এই ব্যক্তি কিন্তু আপনার দিকে একদম প্যাশনেটলি দৌড়ে আসবার মতন একটা যে পরিস্থিতি সেটা কিন্তু হবে। এবং আপনাদের জন্য ওয়াটার সাইন বেশ ভালো রকমের ইম্পর্টেন্ট হতে পারে, অর্থাৎ ক্যান্সার, পাইসেস, স্করপিও, এটা আপনাদের অথবা আপনার মানুষটার সাইন এখানে হতে পারে। এবং পরবর্তীতে এই মানুষটা কিন্তু আপনার কাছে আসতে পারে।
শুধুমাত্র তাই নয়, যেহেতু ওয়াটার সাইন আমাদের ইমোশনকে রিপ্রেজেন্ট করে, তো তার কারণে এই মানুষটা এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে ইমোশনাল, সেটাও কিন্তু বোঝানো হচ্ছে। এবং প্রচণ্ড ইমোশনের পরেই কিন্তু আমরা কোনো কিছুর প্রতি ভীষণ প্যাশনেট হই বা স্টেপ নেবার জন্য এগিয়ে যাই। এখানে সেই মানুষটার সাথেও কিন্তু এটাই হবে। ইয়েস, এই মানুষটার অবচেতন মনের মধ্যে আপনার সাথে একটা স্টেবল কোনো সম্পর্ক এই মুহূর্তে ম্যানিফেস্ট হচ্ছে। এই মুহূর্তে উনি হয়তো আপনাকে কিছু বলছেন না, কেননা উনি নিজেই একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। ম্যানিফেস্ট হবার যে একটা জায়গা আছে, এখানে যে স্টেবিলিটি আসতে পারে সেই জায়গাটা, সেই স্টেবিলিটির জায়গাটা এখানে তৈরি হচ্ছে। এই মুহূর্তে আপনাদের দুজনের এনার্জি কিন্তু বেশ ডাউন হতে পারে, কেননা সামনের মানুষটা তিনি এই মুহূর্তে ইমোশনালি ডাউন এনার্জিতে রয়েছেন। তার ভিতরে থাকা বিষয়টা আপনাকে বদার করতে পারে, আপনিও সেটাকে মিরর করতে পারেন। তাই আপনাদের দুজনেরই এই মুহূর্তে মানসিক অবস্থা সেরকম ভালো নেই, আপনারা দুজনেই মন মরা হয়ে আছেন এবং দুজনের মধ্যেই একটা ট্রান্সফরমেশন চলছে। এখানে স্টেবল কিছু আসবার আগে যেরকম গ্রাউন্ডিং হয় সেই পরিস্থিতিটাই চলছে। ইয়েস, এই মানুষটার মনের মধ্যে কোনো রকম কোনো বিট্রেয়াল অথবা ফিলিং লেফট আউট অথবা আপনি ওনাকে ছেড়ে চলে যাচ্ছেন এই ধরনের কোনো বোধ, বা আপনি যদি অন্য কারোর হয়ে যান এরকম কোনো ভয় ওনার মধ্যে কিন্তু কাজ করতে পারে। তবুও উনি কিন্তু হিল করছেন এই সিচুয়েশন থেকে, এই সিচুয়েশন থেকে উনি কিন্তু হিল করবেন এবং যখনই উনি হিল করতে পারবেন উনি আর কোনো রকম কোনো পিছু টানের কথা ভাববেন না, দৌড়ে আপনার কাছে চলে আসবেন। এবং ওনার জীবনে মেজর মেজর কোনো কিছু চেঞ্জ হয়ে একটা কিছু ম্যানিফেস্ট হচ্ছে। এখানে ডিভাইন, উনি যদি নিজে ম্যানিফেস্ট নাও করেন, ডিভাইন বলুন, ইউনিভার্স বলুন, ইউনিভার্সাল ফোর্স বলুন, ওনার জীবনে সেই পুরনো সবকিছুকে শেষ করে নতুন কোনো কিছু, স্টেবল কোনো কিছু তৈরি হবার যে জায়গা সেটাকেই কিন্তু ম্যানিফেস্ট করছে। আচ্ছা, সো এই মুহূর্তে এই মানুষটা গভীর যে আত্মদর্শনের মধ্যে আছে, উনি যে কারোর সাথে খুব বেশি কথা বলছেন তাও নয়, উনি নিজের মনের মধ্যে প্রোজ অ্যান্ড কনস সমস্ত কিছু বিচার বিবেচনা করে এই সিচুয়েশন থেকে বেরিয়ে স্টেবিলিটির দিকে কি করে যাওয়া হয়, কি করে যাওয়া যায়, এটাই কিন্তু ওনার মধ্যে একটা ম্যানিফেস্টেশনের জায়গায় রয়েছে। সো গ্রুপ ওয়ান এই ছিল আপনাদের রিডিং। এবার আমি সোজা আসবো আমার গ্রুপ টু এর কাছে, অর্থাৎ যারা এখানে হুইল অফ ফরচুন কার্ডটাকে পছন্দ করে ফেলেছেন already. Okay, so wheel of fortune এখানে যারা পছন্দ করেছেন, এখানে আপনাদের যে সম্পর্কটা সেটার মধ্যে এই মুহূর্তে কিন্তু কোনো রকম কোনো কার্মিক সাইকেল চলতে পারে। Karmic cycle in the sense, এই মানুষটা যে আপনার কোনো কার্মিক সম্পর্ক বা এই সম্পর্ক যে টিকবে না, আপনাকে শিক্ষা দেবার জন্য এসেছে তা নয়। এখানে প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই কিন্তু আপস অ্যান্ড ডাউনস থাকে এবং প্রতিটি সম্পর্কের মধ্যেই কিন্তু সেটা Soulmate হোক, টুইন ফ্লেম হোক, একে অপরকে ট্রিগার করার মাধ্যমে হিল করা এবং একে অপরের মধ্যে কি শর্টকামিংস আছে সেটাকে চিনিয়ে দেয়া, এবং খারাপ সময় আসে কিসের জন্য, যাতে আমরা ভালো সময়টা আনার জন্য নিজেদের জীবনে কাজ করতে পারি। সো এই মুহূর্তে আপনাদের এই সম্পর্কটা কিন্তু একটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাচ্ছে, একটা একটা তার মধ্যে একটা চড়াই উতরাই, একটা উঁচু নিচু একটা কিন্তু এর মধ্যে কিছু আসছে। এবং এই সময়ে আপনার যে ব্যক্তিটা সে কিন্তু খুব ধৈর্য সহকারে অপেক্ষা করছে, আর সে কিন্তু এই মুহূর্তে ভাগ্যের উপর সবকিছুকে ছেড়ে দিয়েছে এবং সে কিন্তু মনে মনে ভাবছে যে ঠিক আছে, আমি আমার উপর কাজ করি, যদি ভাগ্যে থাকে তাহলে কিন্তু এই সম্পর্কটা আমার কাছেই আসবে। তো এখানে একটা ভাগ্যের কাছে সারেন্ডার করে দেওয়ার মতন গল্প আছে। আর হুইল অফ ফরচুন যেহেতু এখানে বলা হয়েছে, এখানে কিন্তু ভাগ্যের চাকা ঘুরবে, এখানে কিন্তু একে অপরের সাথে হবার মতন একটা সিচুয়েশন কিন্তু আসতে পারে। ইয়েস, সো এখানে আপনার যে পার্সন, ইনি কোনো রকম কোনো ফায়ার এনার্জি অথবা এয়ার এনার্জি থেকে বিলং করতে পারেন। ইনি হতে পারেন অ্যাকুইরিয়াস, জেমিনাই অথবা লিব্রা বা এরিস হতে পারেন, লিও, স্যাজিটেরিয়াস হওয়ার সম্ভাবনা আপনি অথবা আপনার পার্সনের মধ্যে রয়েছে। স্যাজিটেরিয়াস হতে পারেন, ফায়ার এনার্জি এখানে ভালো রকম রয়েছে। সো এই মুহূর্তে এই ব্যক্তিটার এই সিচুয়েশনটাকে খুব বার্ডেনসাম মনে হচ্ছে। হয়তো আপনাদের মধ্যে এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হয়েছে যেটা থেকে উনি বেরোনোর কোনো পথ বা সম্পর্কটাকে কি করে আবারও ট্র্যাকে আনা যায় সেই পথকে খুঁজে পাচ্ছেন না একেবারেই। ওনার ভীষণ মানে বার্ডেনসাম মনে হচ্ছে, ভীষণ বোঝা, ভীষণ ভারী কষ্ট হচ্ছে ওনার। এবং উনি এই মুহূর্তে না মানে সবকিছুকে ভাগ্যের উপর ছেড়ে দিতে, ডিভাইন বা ইউনিভার্সের হাতে সারেন্ডার করে দেওয়ার মতন যে মুড, সেই পর্যায়ে এখন আসছেন। এবং পরবর্তীতে এই ব্যক্তিটা কিন্তু যা কিছু উনি বিশ্বাস করতেন বা যা কিছু উনি করতেন সেটা একটা ছেড়ে হঠাৎ করেই একটা কমিউনিকেট করার মতো বা সব বাধাকে কেটে ওড়ানোর মতন নিজেই একটা পরিস্থিতি সৃষ্টি করবেন। ইয়েস, এখানে কিন্তু আপনাদের মধ্যে এই সম্পর্কে একটা জাস্টিস আসবে এবং এখানে এই ব্যক্তির এয়ার অথবা ফায়ার সাইন হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। এখানে পার্সন হতে পারে জেমিনাই, লিব্রা, অ্যাকুইরিয়াস অথবা এখানে লিও এনার্জি, স্যাজিটেরিয়াস এনার্জি কিন্তু বেশ ভালো রকম এখানে প্রকট রয়েছে। আমার কেন কি জানি বারবার মনে হচ্ছে এটা কোনো এয়ার সাইন হতে পারে, লিব্রা হতে পারে, অ্যাকুইরিয়াস হতে পারে বা জেমিনাই হতে পারে। তো ইভেনচুয়ালি যখন ভাগ্যের চাকা ঘুরবে আর কি, সো এটা আমরা let's hope for the best এটা আপনাকে বলতেই পারি। তো সেই সময় কিন্তু আপনাদের এই সম্পর্কটা কোনো একটা স্টেবল লাভ অফার অথবা কোনো রকম কোনো ম্যারেজ সেই দিকে টার্ন নিতে পারে। সো এখানে কিন্তু ভাগ্যে ভাগ্য আপনাদের সাথ দেবে, বাট সেটার জন্য আপনাদেরকে একটু অপেক্ষা করতে পারে, অপেক্ষা করতে হতে পারে আপনাদের জন্য। নেক্সট যে অক্টোবর নভেম্বর মাস আপনাদের জন্য বেশ ইম্পর্টেন্ট হতে পারে এবং সেই সময় আপনারা কোনো কিছু মেজর চেঞ্জেস এখানে দেখতে পেতে পারেন। এখানে Ace of Pentacles, Ace of Cups, এখানে যা কিছু আসছে মোটামুটি ভালো কিছুই আসছে। আপনাকে বলা হচ্ছে এখানে ম্যানিফেস্ট করতে। আপনি এখন থেকে যখন থেকে দেখছেন এই রিডিং, টোয়েন্টি ওয়ান ডেজের কোনো রকম কোনো ম্যানিফেস্টেশন টেকনিক আপনি পিক আপ করতে পারেন। সিম্পলি আপনি লিখতে পারেন প্রত্যেক দিন আপনি যা কিছু চান এই ব্যক্তির কাছ থেকে, কমিটমেন্ট চাইলে কমিটমেন্ট, কমিউনিকেশন চাইলে কমিউনিকেশন, যা কিছু আপনি এক্সপেক্ট করেন হলে ভালো হয় বলে মনে করেন সেটাকে আপনি দিনে মোটামুটি সতেরো বার একটা সাদা কাগজে লিখতে পারেন এবং সেটা কোনো একটা জায়গায় রেখে দিন। এটা টোয়েন্টি টু টাইমস লিখতে পারেন, মানে বাইশ বার লিখতে পারেন, বাইশ দিন টু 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 টেকনিক এরকমভাবে আপনারা করতে পারেন, সেভেন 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 টেকনিক এরকম হিসাবেও করতে পারেন। আপনারা সাত দিন এটাকে লিখতে পারেন, প্রত্যেক দিন সাতবার করে, অথবা দিনে তিনবার আপনারা সাতবার সাতবার করে লিখতে পারেন, অর্থাৎ মোট টোয়েন্টি ওয়ান টাইমস এটাকে আপনারা লিখতে পারেন এবং সাত দিন পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। এবং লিখবার পর ওই কাগজগুলোকে, ওই পেপারগুলোকে আপনারা এমন কোথাও রেখে দেবেন যেটা কারোর হাতে না পড়ে, অথবা আপনারা জলে দিয়ে দিতে পারেন বা আগুনে পুড়িয়ে ছাই করে তার ছাইটাকে ব্লো করে দিতে পারেন বাইরে। আমার চ্যানেলে ম্যানিফেস্টেশনের একাধিক টেকনিক রয়েছে, আপনারা সেগুলো ফলো করতে পারেন। সো এখানে যেটা বলা হচ্ছে যে আপনাদের মধ্যে স্টেবল কোনো কিছু ম্যানিফেস্ট হচ্ছে, আপনাদের মধ্যে স্টেবল কোনো কিছু হবার চান্স আছে এবং এই স্টেবিলিটিকে আনতে গিয়ে এই মুহূর্তে আপনার পার্সনের এতটা বেশি বার্ডেনসাম মনে হচ্ছে যে কোনো একটা ম্যারেজ, কোনো ম্যারেজ কমিটমেন্ট আপনাকে দেওয়া, স্টেবল কোনো কিছু আপনাকে দিতে গিয়ে এতটা বেশি কষ্ট মনে হচ্ছে বা এই মুহূর্তে ওনার সেটা যে অসম্ভব বলে মনে হচ্ছে কোনো কারণে, তো সেই কারণে উনি নিজেকে গুটিয়ে নিচ্ছেন। আচ্ছা, সো এখানে প্রচুর পরিমাণে স্টেবল কোনো কিছু ওনার অফার করতে চাওয়ার যে এনার্জি সেটা কিন্তু রয়েছে এবং আপনাদের এই সম্পর্কে কিন্তু একটা ফুলফিলমেন্ট, একটা সন্তুষ্টির জায়গা এবং উনি আপনাকে কোথাও গিয়ে মিস করেন, একটা কোনো কনফ্লিক্টের জায়গা কিন্তু থাকলেও মনে মনে একটা কনফ্লিক্ট, একটা গন্ডগোল, নিজেকে কোনোভাবে চেপে রাখার ভয় থাকলেও উনি হয়তো বাইরে থেকে এরকম অ্যাক্টিং করেন যে উনি আপনাকে কেয়ার করেন না বা আপনার কাছে আসতে চান না বা অনেক সময় আপনার সাথে রুড বিহেভও করতে পারেন, কিন্তু আদতে উনি কিন্তু আপনাকে স্টেবল কোনো কিছু অফার করতে চান। আপনি রয়েছেন ওনার মনে একটা বড় অংশ, একটা ইমোশনাল অংশ জুড়ে কিন্তু আপনি রয়েছেন। সো উনি কিন্তু আপনার ওপর বাইরে থেকে রাগ দেখালেও ভিতর থেকে কিন্তু উনি অনেকটাই নরম আপনাদের প্রতি। সো গ্রুপ টু ছিল এই আপনাদের রিডিং। এবার আমি সোজা আসবো আমার গ্রুপ থ্রি এর কাছে, বা যারা এখানে পছন্দ করে ফেলেছেন অলরেডি the hanged man কার্ডকে। আচ্ছা, সো এখানে আপনার যে পার্সন, তো তিনি কিন্তু এই মুহূর্তে কনফিউজড। এই মুহূর্তে উনি কোনো রকম হয়তো ওনার কোনো চয়েস রয়েছে বা লাইফে হয়তো এক্সট্রা কোনো প্রায়োরিটি রয়েছে, মানে এখানে যে সবসময় কোনো থার্ড পার্টি, কোনো মানুষই ওনার প্রায়োরিটি আমি সেরকম মিন করছি না। ওনার অন্য কোনো দায়িত্ব থাকতে পারে জীবনে, অন্য কোনো কাজ থাকতে পারে, অন্য কোনো সমস্যা, বা সিম্পলি এখানে ডিসিশন মেকিংয়ের কোনো রকম কোনো সমস্যা থাকতে পারে, তো যেটার কারণে উনি বদার্ড। একটু ক্ল্যারিফাই করে দেখি। আচ্ছা, সো আপনার এই পার্সন কিন্তু মুখে যেটা বলেন এবং মনে যা ওনার আছে সেটা কিন্তু আপনাকে সামনে থেকে দেখাতে ভয় পান। ইয়েস, ইনি নার্ভাস ফিল করছেন। ইনি এই মুহূর্তে এনার মনে হয়তো চলছে আপনাকে নিয়ে অনেক কিছু, কিন্তু উনি কাজে সেটা আপনাকে দেখাবেন কিনা সেটা বুঝতে পারছেন না। অ্যাকচুয়ালি এখানে হতে পারে এটা হয়তো অনেকের ক্ষেত্রেই কোনো নতুন সম্পর্ক অথবা কোনো সিচুয়েশনশিপ জাতীয় সম্পর্ক। তো এখানে সামনের ব্যক্তিটা আপনার প্রতি কোনো রকম কোনো হয়তো এমন আচরণ করেন যেটার ফলে আপনার মনে হয় যে ইনি আপনাকে পছন্দ করেন বা ভালোবাসেন, কিন্তু তিনি আপনাকে মন খুলে সেই ভালোবাসার কথাটা বলেন না। ব্লক আনব্লক করা, বলতে গিয়েও না বলা, ফ্রেন্ড জোন করা, আপনাকে বারবার হার্ট করা, সো এইগুলো উনি করেন। অ্যাকচুয়ালি উনি নিজেই হিলড নন। এখানে আমার মনে হচ্ছে যে আপনি কোনো রকম, আপনি হচ্ছেন মহিলা এবং আপনি আপনার কোনো পুরুষ সঙ্গীর জন্য বা মেল পার্টনারের জন্য এখানে রিডিংটা দেখছেন, এবং ইনি বারবার কিন্তু একটা ডিস্টর্টেড যে ম্যাসকুলিন এনার্জি থেকে বিলং করছেন, সিদ্ধান্ত নিতে পারছেন না এবং ওনার মধ্যে কারেজের অভাব রয়েছে। উনি মানে নিজেকেই বিশ্বাস করেন না বা নিজের লাইফের প্রতি ওনার একটা বিশ্বাসের প্রবলেম রয়েছে। ইয়েস, তো সেই জায়গাটা থেকে ইনি কিন্তু আপনাকে ব্লক করতে পারেন, অথবা তিনি আপনার সাথে হয়তো মন খুলে কথা না বলতে পারেন। কথা হলেও কিন্তু আপনাদের মধ্যে সেরকমভাবে কথা হয় না, নো কন্ট্যাক্ট সিচুয়েশন, এবং এই মানুষটা আপনাকে নো কন্ট্যাক্টে পাঠিয়েছে। শুধু তাই নয়, আপনি এনাকে কোনো কিছু অফার করেছিলেন, ইনি সেটা রিজেক্ট করেছেন। রিজেক্ট করেছেন ইন the sense ইনি কিন্তু আপনাকে যে পছন্দ করেন না, ভালোবাসেন না বা খারাপ মানুষ, ইনি আপনাকে কোনো রকম কোনো মানে কি বলবো নিজের স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেওয়া এরকম করছেন তা নয়। অ্যাকচুয়ালি এখানে যে বিষয়টা সেটা হচ্ছে ইনি নিজে কনফিউজড, ইনি নিজে অত্যন্ত পরিমাণে কনফিউজড। তো তার কারণে আপনার কোনো একটা অফারকে ইনি হয়তো রিজেক্ট করতে পারেন এবং এখানে ইনি আপনার সামনে আসতে, আপনার সাথে কোনো রকম কোনো কোলাবোরেশন করতে ভীষণ রকমের ভয় পাচ্ছেন। এই ব্যক্তির সাথে হয় আপনার অনলাইন সম্পর্ক, নয়তোবা কোনো কাজ, কেরিয়ার, কলেজ, একই জায়গায় কাজ করা, একই জায়গায় একই রকম কোনো কিছু জবের কোনো বিষয় থাকা, এরকম কোনো সম্পর্ক এখানে কিন্তু হতে পারে। এবং ইনি আপনাকে প্রায়ই ব্লক আনব্লক করেন। এই মুহূর্তে আপনার প্রতি ইনি একটা রেজিস্ট্যান্স ক্রিয়েট করেছেন, আপনার প্রতি নিজের ইমোশনকে শো করতে চাইতে চাইছেন না। এটার কারণ হতে পারে অতীতে ওনার কোনো রকম কোনো হার্ট হার্ট ব্লক হয়েছিল আর কি। সো সেটার কারণে ওনার মনের মধ্যে একটা অবিশ্বাসের জায়গা, ভয়, ভীতি ইত্যাদি ইত্যাদি তৈরি হয়ে গেছে। তো সেটা থেকে উনি কিন্তু আস্তে আস্তে হিল করবেন এবং হিল করবার পর পরবর্তীতে উনি কিন্তু আপনাকে কেন্দ্র করে একটা সন্তুষ্টির জায়গাকে খুঁজে বের করার চেষ্টা করবেন। আপনাদের এই পার্সনটি ইনি কিন্তু হতে পারেন আর্থ সাইন হওয়ার চান্স আছে অথবা ওয়াটার সাইন হওয়ার এখানে চান্স রয়েছে। ইনি যে কোনো রকম সাইন থেকে বিলং করতে পারেন। এখানে অনেকগুলো মেজর আরকানা এসছে, উনি যে কোনো রকম সাইন থেকে উনি বিলং করতে পারেন। সো আপনাদের জন্য এই মানুষটার যে হিলিংয়ের জন্য সেপ্টেম্বর অক্টোবর মাস ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে। সো এখানে উনি মোটামুটি সেপ্টেম্বর মাসে একটা হিলিং জায়গায় যাচ্ছেন এবং তারপর থেকে উনি যে আপনার প্রতি যে একটা ফ্যামিলি কাইন্ড অফ ডাইনামিক হলেও হতে পারে সেটাকে রেজিস্ট করছিলেন, সেই জায়গায় কোনো রকম কিছু উনি আপনাকে এসে বলতে পারেন। এটা একটা বিষয় আপনাদের মধ্যে জায়গা তৈরি হতে পারে। তো এই মুহূর্তে এই মানুষটা জোর করে কোনো মতে সিচুয়েশনে টিকে আছেন বা স্ট্রেংথ বজায় রাখছেন, সেরকম কিছু ভালো পরিস্থিতির মধ্যে উনি নেই। উনি ভবিষ্যতে হার্ডওয়ার্ক করতে চাইবেন এই সম্পর্কে এবং সেটা কাইন্ড অফ আপনাকে জাস্টিস দেওয়ার মতোই হবে। এটা আপনার প্রতি জাস্টিস হবে। আপনি যেরকম ভাবে আর কি এই সম্পর্কতে ইমোশনালি ইনভেস্ট করেছেন, এই সম্পর্ককে একা নিজের হাতে এগিয়ে নিয়ে গেছেন, আপনার প্রতি কিছু না কিছু জাস্টিস এবার কিন্তু আসবে। এই মানুষটা যদি অন্য কোনো সম্পর্কে বা অন্য কোনো জায়গায় থেকে থাকেন, সো এবার ইনি আপনার দিকে আসবার একটা যে স্টেপ সেটা নিতে পারেন। ইনি যদি আপনার থেকে দূরে কোনো জায়গায় গিয়ে থাকেন, কর্মসূত্রেই হোক বা যে কারণেই হোক না কেন, সেখান থেকে ফিরে আসবার মতন একটা চিন্তা ভাবনা বা স্টেপস উনি নিতে পারেন। এই ধরনের বিষয় এখানে কিন্তু হতে পারে। উনি অনলাইনে আপনাকে কোনো রকম কোনো মানে কমিউনিকেট আপনাকে করতে পারেন। আগামী তিন মাস আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট এবং সেপ্টেম্বর অক্টোবর এই মানুষটার হিলিং, ভয়কে ওভারকাম করার জন্য ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট এবং আপনার থেকে উনি যে দূরে রয়েছেন সেই অ্যাংজাইটিটা ওনাকে এই সেপ্টেম্বর মাসেই ভীষণভাবে হন্ট করবে এবং সেখান থেকে ওনার একটা সেলফ রিয়েলাইজেশন হওয়ার যে চান্স সেটা তৈরি হচ্ছে। সো গ্রুপ থ্রি এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।